হাই বন্ধুরা, আজকে একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে জাস্ট কী খেলাম তোমাদের সাথে সেটা শেয়ার করার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে তোমার সাউথের সবথেকে একটা ফেভারিট খাবার। এটা এখানকার নাস্তা হিসেবে ইউজ করা হয়। এটাকে ছাতুর একটা হালুয়া, তার ভিতরে ময়দা দিয়ে একটা ইয়ে করে তেলে ভাজা হয় এটা। তো এটা সত্যি খেতে খুবই টেস্টিং। 10 টাকা করে পিস নেয় এখানে। জিনিসটা ছোটো, 10 টাকা হিসেবে জিনিসটা প্রচুর ছোটো, তবুও খেতে খুবই সুন্দর। সত্যি এখানে যে এত সাপ্লাই দেয় কী বলবো, আমরা ঘুরতে আসলে আগে এটা খাই। দেখো খাওয়ার জন্য গরম মাল এক গালে পুড়ে দিয়েছে, তবুও ওর কিচ্ছু হলো না। তো সত্যি এটা অনেকটাই সুন্দর খেতে। সবাই দেখো খাচ্ছে, একটা একটা করেই নিচ্ছে, জাস্ট ওরা কখনো খায়নি, তার জন্য ওদেরকে টেস্ট করানোর জন্য এটা। তো ওরা সবাই বললে না মোটামুটি ভালোই লাগলে। তো আজকের ভিডিও এইটুখানি ছিল। সবাইকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। খোদা হাফেজ।